হ্যালো বন্ধুরা, আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি the daily life of immortal king এর দ্বিতীয় পর্ব। যারা এখনো প্রথম পর্বটি দেখেন নাই তারা এখন গিয়ে আমার চ্যানেলে থাকা প্রথম পর্বটি দেখে আসে, কারণ প্রথম পর্বটি না দেখলে দ্বিতীয় পর্বটা আপনি বুঝতে পারবেন না। তো প্রথম পর্বে আমরা দেখি কিভাবে ওয়াংলিং পুরো শহরটিকে একটি জায়ান্ট ফ্রগের হাত থেকে বাঁচিয়ে ফেলে। এই পর্বটিতে দেখবো কিভাবে ওয়াংলিং তার অসাধারণ শক্তি নিয়ে স্বাভাবিক জীবন চলাচল করে এবং সে চেষ্টা করে তার এই শক্তিকে সবাই থেকে লুকিয়ে রাখতে। চলো শুরু করি কথা না বাড়িয়ে। এই বন্ধুরা, আমি সাকিব আছি আপনাদের সাথে। এই সিনের প্রথমে আমাদের একটা হসপিটাল দেখানো হয়। একজন নার্স ধোঁয়াযুক্ত অপারেটিং রুম থেকে বের হচ্ছে, মনে হচ্ছে ভিতরে আগুন লেগেছে। মিস্টার ওয়াং জিজ্ঞেস করে বাচ্চা কোথায়? নার্স যখন উত্তর দেয়নি তখন সে ভয় পেয়ে যায় এবং কান্না করে দেয়। নার্স বলে আপনার বাচ্চা হেঁটে বাইরে চলে আসছে। মিস্টার ওয়াং যখন বাচ্চাটিকে দেখে ভয় পেয়ে সেন্সলেস হয়ে যায়। ভাই সিরিয়াসলি, একটি এই মাত্র জন্ম হওয়া বাচ্চা অপারেটিং রুম থেকে পায়ে হেঁটে বাইরে আসলে, এটা তো কল্পনার বাইরে, তোমরা কি বলো? এরপর সিন মিস্টার ওয়াং এর বাড়িতে দেখানো হয়। মিস্টার ওয়াং লিমিটেড এডিশনের তলোয়ারটি অনলাইন থেকে সেভিংস এর অর্ধেক টাকা খরচ করে কিনে। তারা তাদের বাচ্চার জন্য তলোয়ারটি কিনে অনেক খুশি। ওয়াংলিং ভাবে যদি সে তলোয়ারটি হাতে নেয় এবং তার স্পিরিচুয়াল শক্তির ফলে তলোয়ারটি ভেঙে যাবে, এই ফলে তার মা বাবা দুজনেই ঝগড়া করবে। সে এটি চায় না, তাই সে বুদ্ধি করে প্রস্রাব করে দেয়। এখানে একটি কথা বলে রাখা ভালো, ওয়াংলিং ছোট থাকতে ভাষা বুঝতে পারে। ওয়াংলিংকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরপর সিনে আমরা দেখতে পাই ওয়াংলিং এর বয়স যখন ছয় তখন তার শক্তিকে কন্ট্রোল করতে না পেরে সেই জায়ান্ট ফ্রগটিকে এক লাথি দিয়ে হারিয়ে ফেলে এবং তার মা বাবা এটি দেখে ফেলে। তাই মিস্টার ওয়াং ওয়াংলিং এর স্পিরিচুয়াল শক্তিকে সীমিত করার জন্য তার উপর রিসার্চ করে এবং একটি সিল তৈরি করে যেটি ওয়াংলিং এর শক্তিকে লো রাখবে। ওয়াংলিং খাবারের সময় বাটি হালকা ধরার কারণে সেটি ফেটে যায়। তার মা এসে সেগুলো নিয়ে যায় এবং তাকে একটি গোল্ডেন পিল খাওয়ার জন্য দিয়ে যায়। মিস্টার ওয়াং বলে, শোনো বাচ্চা, আমি গ্যাজেটের নতুন একটি ভার্সন তৈরি করেছি এবং খুব তাড়াতাড়ি তোমার হাতে দিব। এই শুনে ওয়াংলিং উপরে চলে যায়। ওয়াংলিং এর মা বাবা কিছু অতীতের কথা বলে। যখন ওয়াংলিং এর বয়স সাত বছর, তার জন্মদিনের সময় ফু দিয়ে মোমবাতি নিভাতে যায়, তখন পুরো বাড়ি আগুন লেগে যায়। যখন ওয়াংলিং এর বয়স দশ বছর, ওয়াংলিং দেয়ালে কিছু আঁকছিল, তখন বন্ধুরা ওয়াংলিংকে ধরে, তখন তারা দূরে ছিটকে পড়ে যায় এবং তাদের সবার পেন খুলে যায় এবং তারা অজ্ঞান হয়ে নিচে পড়ে থাকে। আসলে ওয়াংলিং এর মা বাবা চায় ওয়াংলিং যেন সবার মতো নর্মাল ভাবে সবার সাথে চলাফেরা করতে পারে। উপর থেকে ওয়াংলিং সবকিছু শুনে। ওয়াংলিং তখন ভাবে নতুন গ্যাজেট যতদিন তৈরি হবে না ততদিন সে তার শক্তিকে কম ব্যবহার করবে। ওয়াংলিং যখন স্কুলে প্রবেশ করে তখন সে দেখে জেনজাও ও সান দুইজনের মধ্যে ভোট হচ্ছে। তারা স্কুলের অন্য ছাত্রদের থেকে ভোট চাচ্ছে। ওয়াংলিং এই দেখে সেখান থেকে চলে আসে। কিছু দূর যাওয়ার পর একটি দোকানে ভিড় দেখে। ওয়াংলিং দেখে তার প্রিয় লুডুস সেই দোকানে আছে, তাই সে ভিড় ঠেলে সামনে আসে। তখন ওয়াংলিং দোকানের সামনে এসে দেখে একটি লোক দোকানে সবকিছু কিনে নেয় এবং সবার জন্য ফ্রি করে দেয়। সবাই খুশি হয়ে যায়, কিন্তু লোকটি একটি শর্ত দেয়, বলে সানকে ভোট দিতে হবে। সবাই নিরাশ হয়ে চলে যায়। তখন জেনজা ও ওহাও সেখানে আসে, বলে তোমরা ভুল করছো, ঠিক তখনই সান বলে, আমার নামে কে বদনাম করছে? এখানে সানের সেই রকম একটি এন্ট্রি হয়। সান সামনে এসে বলে, তোমরা দুজন আমার বিরুদ্ধে কেন? জেনজা বলে, তুমি চিটিং করছো। তখন ওয়াংলিং বলে, নুডলস এর পাঁচ প্যাকেটের জন্য পাঁচটি ভোট দিবে। ওয়াংলিং পাঁচটি ভোট দেয় এবং পাঁচ প্যাকেট নুডলস নিয়ে চলে যায়। এখন সানকে সবাই ভোট দিতে দোকানে যায়। সান একটি ম্যাজিক করে, সবাইকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। সান যখন ওয়াংলিংকে খুঁজে তখন সে পায় না। সান এর বডিগার্ড এসে সানকে একটি গোল্ডেন পিল দেয়। সে আপনাকে এটি দিতে বলেছে এবং সে অনেক আগে চলে গেছে। এরপর সিন ক্লাসরুমে দেখানো হয় একজন স্যার ক্লাসে ঢুকে এবং বইয়ের দ্বিতীয় পাঠ পড়ায়, যেখানে বলা হয় এক হাজার বছর আগে এক অমর লিটল বয়েজ গাইজ ছিল যে নিজের সুবিধার জন্য অন্যকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতো। এই ম্যাজিকের একটি শর্ত ছিল যে ফ্রিতে কোনো কিছু নিবে তার উপর এই ম্যাজিক কাজ করবে, যে ফ্রিতে কোনো কিছু নেবে না তার উপর কোনো কিছু কাজ করবে না। ওয়াংলিং এখন বুঝতে পারে কেন সান দোকানে সবকিছু সবার জন্য ফ্রি করে দিয়েছিল। ওয়াংলিং এর উপর ম্যাজিকটি কাজ করেনি, কারণ ওয়াংলিং সানকে গোল্ডেন পিল দিয়েছিল। সান ভাবে এই গোল্ডেন পিল শক্তি বাড়ায়, তাই সে এটি খেয়ে ফেলে। আসলে গোল্ডেন পিল ছিল শক্তি কমানোর জন্য, তাই সান এর শক্তি কমতে থাকে এবং সবার উপর থেকে ম্যাজিক ভেঙে যায়। সান দুর্বল হয়ে যায়। স্যার সানকে এই ম্যাজিকটি দেখানোর জন্য সামনে ডাকে, কিন্তু সে যাওয়ার সময় ক্যানের উপর পা দিয়ে পেছনে পড়ে যায়, কিন্তু ওয়াংলিং ধরে ফেলে। স্যার যখন ওয়াংলিংকে বলে সে ম্যাজিকটি দেখানোর জন্য, তখন ওয়াংলিং সানকে ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। সান নিচে পড়ে যায়। ওয়াংলিং ম্যাজিকটি দেখায়। স্যার ক্লাসের মনিটরে জেনজাওকে নির্বাচন করে। এরপর সিঁড়ি দেখি স্যার জুওর সাথে ওয়াংলিং এর কথা বলছে। তিনি বলেন ওয়াংলিং কোনো সাধারণ ব্যক্তি নয়। সান ভাবছে কেন সে আমার সাথে এরকম করলো। আর এখানে এই পর্বটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিও আর কমেন্ট করে জানাও ওয়াংলিং এর কোন মুহূর্ত তোমার সবচেয়ে পছন্দ হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা পর্ব ধারাবাহিকভাবে আনবো পুরো সিরিজ বাংলায়। বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই মিলে মজা করতে পারো। পরবর্তী পর্বে দেখা হবে, ততদিন ভালো থেকো।